সিরাজগঞ্জে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেন জেলা রিটার্নিং কর্মকর্তা আমিনুল ইসলাম। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. আজ একুশ জানুয়ারি সকালে সিরাজগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ এ কে শামসুদ্দিন সম্মেলন কক্ষে আসন্ন দু হাজার ছাব্বিশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রতীক বরাদ্দ দেওয়া হয় বিভিন্ন দলীয় প্রার্থীদের মাঝে।
প্রিন্সিপাল মহোদয়কে আমাদেরও বক্তব্য এক, আমরা আপনাদেরকে অলরেডি নির্বাচন আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশ সম্পর্কে ধারণা দিয়েছি। আর হচ্ছে যখন আপনারা কোনো পূর্ব থেকে নির্ধারণ পূর্ব থেকে ঘোষিত, পাশাপাশি আপনারা এমনিতেই যদি যেটাকে আমরা বলি জনসংযোগ বা ভোটের প্রচারণা চালাবেন, তখন সেটা আমাদেরকে জানাবেন। তো আমাদের সার্বিক তারা আমরা টাইম দিয়ে আছে সাড়ে এগারোটা, আপনারা বসেন, আমরা।
জনগণের দোরগোড়ায় যাবেন ভোট প্রার্থনায়, তো এবার কি বার্তা নিয়ে জনগণের কাছে যাবেন আপনারা, কি বার্তা দিবেন?
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আজকেই আনুষ্ঠানিকভাবে আমাদের সিরাজগঞ্জ সিরাজগঞ্জ সদরের যে আমাদের ধানের শীষের মার্কা, জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই কেন্দ্র থেকে ধানের শীষের মার্কা দেওয়া হয়েছে। আজকে আনুষ্ঠানিকভাবে জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে ধানের শীষের প্রতীক আমাদেরকে দেওয়া হলো। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সিরাজগঞ্জের জনগণ ধানের শীষের মার্কার পাশে ছিল, অতীতেও ছিল, আগামীতেও থাকবে। যদি সিরাজগঞ্জের জনগণ ইকবাল হাসান মাহমুদ টুকু ভাইকে নির্বাচিত করে, টুকু ভাইয়ের কিছু স্বপ্ন আছে সেটি বাস্তবায়ন করবে। এখানে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত সিরাজগঞ্জ গড়ে তোলা এবং সিরাজগঞ্জের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যে সমস্ত অসমাপ্ত কর্মকাণ্ড আছে সেগুলি বাস্তবায়ন করা। আমরা ইনশাল্লাহ টুকু ভাইয়ের কি কি পরিকল্পনা আছে সেই পরিকল্পনাগুলি আজকে সকল প্রার্থীদেরকে ডেকেছেন, সেখানে আমরা সিরাজগঞ্জে টুকু ভাইয়ের সিরাজগঞ্জ নিয়ে কি কি পরিকল্পনা আছে এটা আমরা সেখানে প্রকাশ করব।
আপনাকে ধন্যবাদ। দীর্ঘ সতেরো বছর একটি স্বৈরাচার ভোটবিহীন সরকার ছিল, জনগণ ভোট দিতে পারেনি। জনগণের মধ্যে আনন্দ উদ্দীপনা রয়েছে, সুস্থ সুন্দর ভোট হবে। যখন আওয়ামী লীগ ক্ষমতায় তখন উপজেলা নির্বাচনে আমি বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলাম। মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারি নাই, কারণ একটি ভোটবিহীন সরকার বিরোধী দলকে তারা কোনো সময় কাজকর্ম করতে দেয়নি। রায়গঞ্জ তারা সলঙ্গার মানুষ আমাকে ভোট দিয়ে এমপি বানান, তাহলে মানুষের ঘরে ঘরে গিয়ে আমি মানুষের অভাব অনটন, মানুষের কি চাহিদা রয়েছে সেই কাজগুলি পূরণ করার চেষ্টা করব। যেমন আজকে দেশের যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, মাদকের কারণে। আমার আন্দোলন থাকবে মাদকের বিরুদ্ধে, আমার আন্দোলন সন্ত্রাসের বিরুদ্ধে, আমার আন্দোলন চাঁদাবাজের বিরুদ্ধে, এবং আমি দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে চাই। আপনি জানেন আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বাংলার মাটিতে এসে দুই টাকার নফল নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। উনি বলেছেন যে কোরআন সুন্নাহর বিরুদ্ধে আইন করা হবে না এবং আল্লাহর আদর্শের, আল্লাহ রসুলের আদর্শ নিয়েই দেশ পরিচালিত করা হবে।
আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ সদর কামারখন্দ আসনের একজন প্রার্থী হিসেবে দাঁড়িপাল্লা প্রতীক পেয়েছি। আল্লাহ শুকরিয়া আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে আমরা আগামীকাল থেকে নির্বাচনের মাঠে নির্বাচনের আচরণবিধি মেনে প্রচার প্রচারণা চালাবো ইনশাআল্লাহ। আপনাদের মাধ্যমে আমরা দেশ এবং জাতিকে জানাতে চাই যে আমরা আশা করি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ। ইতিমধ্যে জানেন যা আমাদের আমিরে জামাত গতকালকে জাতির উদ্দেশ্যে একটি ইশতেহার ঘোষণা করেছে, সামিট ঘোষণা করেছে। সেখানে গুরুত্বপূর্ণ দিক উল্লেখ করা হয়েছে। সেই বিষয়গুলো আমরা নির্বাচিত হলে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকে সিরাজগঞ্জে একুশ তারিখ আজকে আজকে জেলা প্রশাসক কার্যালয়ে সিরাজগঞ্জ পঁয়ত্রিশটা আসনের সকল প্রার্থীদেরকে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছিল এর আগে। তো এই এই উপলক্ষে আমি এখন এইমাত্র একটা প্রার্থী, জামায়াতের প্রার্থী থেকে শুনতে পারলাম তার।
প্রতীক বরাদ্দ দেন জেলা রিটার্নিং কর্মকর্তা আমিনুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক ও জেলা পুলিশ সুপার। প্রতীক বরাদ্দের পর সিরাজগঞ্জ দুই সদর ও কামারখন্দ আসনের মনোনীত বিএনপির প্রার্থী ইকবাল হাসান মাহমুদ টুকুর পক্ষে ধানের শীষ প্রতীক গ্রহণ করেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। একই সময় সিরাজগঞ্জে তিন আসনের তাড়াশ রায়গঞ্জ সলঙ্গার বিএনপির প্রার্থী ভিপি আইনুল হক ধানের শীষ প্রতীক গ্রহণ করেন। অপরদিকে সিরাজগঞ্জ এক কাজীপুর সদর উপজেলা আংশিক আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত দাঁড়িপাল্লার প্রার্থী মাওলানা শাহিনুর আলম প্রতীক গ্রহণ করেন। এছাড়াও অন্যান্য দলীয় প্রার্থী নিজ নিজ প্রতীক গ্রহণ করেন। প্রতীক পাওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সিরাজগঞ্জ দুই আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী ইকবাল হাসান মাহমুদ টুকুর পক্ষে জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু বলেন,
সিরাজগঞ্জ এক কাজীপুর এবং সদর আংশিকের এই আসনের প্রার্থী এবং আজকে আমি দাঁড়িপাল্লা প্রতীক বরাদ্দ পেয়েছি। জনগণ যদি আমাকে নির্বাচিত করে, আল্লাহ তাআলা যদি রহম করেন, নির্বাচিত হলে আমরা প্রথমত নদী ভাঙ্গন রোধের জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব। মেসরা ইউনিয়নের সাতটি ইউনিয়নকে নিয়ে আলাদা একটি উপজেলা প্রতিষ্ঠার জন্য আমি আমরা আন্দোলন করছি। আমি নিজেও সেই আন্দোলনের একজন কর্মী। এই গণভোট জনগণের মধ্যে ব্যাপক সাড়া জাগাবে। প্রশাসনের পক্ষ থেকে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে ব্যাপক প্রচারণার জন্য আমরা আহ্বান জানিয়েছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।